নীতিমালা রয়েছে যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয় সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোন কোন ক্ষেত্রে মানুষের লঙ্ঘন করা নেতৃত্বের কর্মকৌশল বহনে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছে কেমনকি অনেক নিহত হয়েছে নিগৃহিত হয়েছে এই সন্দিক্ষণে আমি সকল সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনির্ভর করুন আপনাদের জীবন মানের উন্নয়ন এবং সার্বিক নিশ্চিত করলে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করবো প্রিয় সাংবাদিক দেশের এই নব অধ্যায়ের সূচনা লক্ষ্যে ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী রাজনৈতিক নেতৃন্দ গণমাধ্যম সুশীল সমাজ এবং দেশের সম্মানিত সকল নাগরিককে এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পারেন সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি

এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারে অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের রাজার পুলিশ লাইন পাবলিক অর্ডার ম্যানেজমেন্টিবিএস হেডকোয়ার্টার সহ অন্যান্য কার্যালয় সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন্স সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আগামী আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে ছশো কর্মস্থলে যোগদানের জন্য যোগদান করতে হবে ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ ছশ অধিকাংশের থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপৎকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নৌ রেলওয়ে পুলিশ হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স সশস্ত্র পুলিশ সেন্সে যোগদানের জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা তাদের তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করার থেকে ব্যবস্থা গ্রহণ করছি এটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার সাথে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সবসময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আগামীতেও আমরা আশা করি এখানে অব্যাহত থাকবে আজকের এই প্রেসিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আন্তরিক আবারও জানাচ্ছি আমি আরেকটি কথা পুনঃ করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে জননিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য গ্রহণ করেছি এবং রক্ষে সকলেই মিলে কাজ করছি এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে